হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আপনারা দেখছেন D online tips YouTube channel. আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি আপনাদেরকে আজকে শেখাতে যাচ্ছি কিভাবে ফেসবুকে বা ফেসবুক পেজে আপনার ক্যাটাগরি চুজ করবেন, কীভাবে সিলেক্ট করবেন, আর কোন ক্যাটাগরি অনুযায়ী আপনার ক্যাটাগরিটা কীভাবে পাল্টাবেন, কীভাবে চেঞ্জ করবেন, আবার কীভাবে জায়গা নেবেন, এটার বিষয়ে আপনাদের কাছে শেখাতে যাচ্ছি। আর বেশি কথা না বাড়িয়ে মেন মূল ভিডিওতে যাওয়া হোক। আপনার স্ক্রিনটাকে লক্ষ্য করেন, তাহলে গম পাবেন কীভাবে কি করা হয়। আপনার ভিডিও পাশে থাকেন।
আপনারা আমার মতন মোবাইল স্ক্রিনটা অন করে নিন, দেখতে পাচ্ছেন। এবার ফেসবুকে চলে যাবেন, চলে যাবে এখানে কর্নারে পেস্ট করবেন, পেস্ট করার সঙ্গে সঙ্গে থ্রি ডট আছে নিচের দিকে, এটি ঢুকে পেস্ট করবেন। তারপরে যেখানে এডিট লেখা আছে এডিটে পেস্ট করবেন, পেস্ট করার সঙ্গে সঙ্গে আবার নিচের দিকে স্ক্রল করবেন, করার সঙ্গে সঙ্গে দেখেন ওখানে বায়ো লেখা আছে, ওটার পাশে দেখেন আবার এডিট আছে, ওইখানে ডিটেলস ওটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ওইখানে দেখেন প্রোফাইল ক্যাটাগরি, এটা পেন্সিল এখানে ক্লিক করবেন, ওইখানে দেখতে পারবেন বিভিন্ন ধরনের ক্যাটাগরি ওইখানে চয়েস আছে। ওইখানে আপনারা যে ক্যাটাগরি দিবেন, আমি ডিজিটাল ক্যাটাগরি দিয়েছি, আপনারা ডিজিটাল ক্যাটাগরি দিবেন। ডিজিটাল ক্যাটাগরি দিলে মানে আজকাল ডিজিটালে যে যারা ভিডিও সিডিও বানায়, ডিজিটাল ক্যাটাগরি দেওয়ার সময় আপনার ব্রেক চলে আসবেন, চলে আসে ওইখানে অল্প প্রেস করে দিবেন। আগে তো ব্লগার ছিল, এই দেখেন ব্লগারটা আমি চেঞ্জ করে দিয়েছি। অল্প প্রেস করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে এই যে ওইখানে দেখেন ডিজিটাল ক্যাটাগরি হয়ে গেলো। ওইটাই ছিল আজকে ভিডিওর। ধন্যবাদ আমার ভিডিও পাশে থাকার জন্য।